শীত মানেই মেলা ও উৎসবের সমাহার। বিভিন্ন ধরনের মেলার মধ্যে আজও নজর কাড়ে পশ্চিম মেদিনীপুর পিংলার পটশিল্পীদের পটমেলা। একটা আস্ত গ্রাম শিল্পীদের রঙের ছোঁয়ায় রঙিন ও প্রাণবন্ত হয়ে যে উঠতে পারে তা না দেখলে নয়। গত তিন বছর বন্ধ ছিল এই মেলা। বর্তমান বছরে আগামী পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হবে পটমেলা, চলবে আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত। মেলাকে কেন্দ্র করে এখন প্রস্তুতি নিচ্ছে পটুয়া পাড়ার প্রতিটি পটশিল্পীরা। নিজেদের হাতে দিন রাত এক করে ফুটিয়ে তুলছে নানা শিল্পকলা। মেলাতে ভিড় তো হয়, কিন্তু বছরের বাকি দিনগুলোতেও নিয়মিত বহু বিদেশি থেকে বাইরের মানুষদের ভিড় লেগেই থাকে এই পটশিল্পীদের পটুয়া পাড়ায়। পিংলার পট আজ বিশ্ব সমাদৃত, আন্তর্জাতিক বাজারে যথেষ্ট চাহিদা সম্পন্ন। মেলাকে কেন্দ্র করে কেমন চলছে প্রস্তুতি, পর্যটকরাই বা কি বলছে, আসুন ঘুরে দেখি পিংলার পটপাড়ায়।
নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টিতে প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী, এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা। আপনারা ইতিমধ্যে অবশ্যই জানেন যে পিংলা বা পিংলার যে নয়াগ্রাম, নয়াগ্রাম ইতিমধ্যে জগৎ বিখ্যাত বা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। কারণ পিংলার নয়া নয়ায় কিন্তু পটশিল্পীরা তাদের নিখুঁত হাতের ছোঁয়ায় তাদের যে শিল্পকলা শিল্পকলা ফুটিয়ে তুলছেন তা কিন্তু যত আন্তর্জাতিক বাজারে কিন্তু যথেষ্ট খ্যাতি সম্পন্ন বা চাহিদা সম্পন্ন। ইতিমধ্যে করোনা পিরিয়ডের পর বন্ধ ছিল এখানের যে পটুয়া শিল্প শিল্পীদের যে মেলা বা পট পাড়ার যে মেলা বছরে একবার ডিসেম্বর মাসে হয়, করোনা পিরিয়ডের পর কিন্তু বন্ধ ছিল সেই মেলা। বর্তমান বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে সেই মেলা আবার পুনরায় শুরু হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়াতে। ইতিমধ্যে এই নয়ায় ভিড় করেন বহু বিদেশি এবং কলকাতার মানুষজন। দু হাজার চব্বিশের যে মেলা আগামী পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সেই মেলা কিন্তু পুনরায় শুরু হতে চলেছে। আর সেই মেলাকে কেন্দ্র করেই কিন্তু বা মেলাকে মেলার যে প্রস্তুতিতে ব্যস্তরা পটুয়া পাড়ার যেমন সমস্ত পটশিল্পীরা কিন্তু মেলাকে সাজিয়ে তোলার জন্য ব্যস্ত। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুই পটশিল্পী, তারা কিন্তু তাদের হাতের নিখুঁত ছোঁয়ায় ফুটিয়ে তুলছেন পটশিল্পী, পটশিল্প কিন্তু ফুটিয়ে তুলছেন, তা আমরা সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় ফুটিয়ে তুলে ধরবো। সেই সাথে শুধু মেলা নয়, মেলাকে কেন্দ্র করে বা আজ থেকেই কিন্তু বিভিন্ন পর্যটকরা কিন্তু ভিড় করছেন এই পটুয়া পাড়ায়। আমরা সেই সমস্ত দর্শকদের বা সেই সমস্ত দর্শনার্থী তাদেরও কথা কিন্তু তুলে ধরবো আজকের বিশেষ প্রতিবেদন।
আমাদের এই দু হাজার বাইশে মেলা হয়েছিল, আর দু হাজার তেইশে মেলা হয়নি, চব্বিশে শেষের পথে চলছে এবং চব্বিশে শেষের পথে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি আমাদের রাজ্য সরকার মেলা করতে শুরু করতে চলেছে।
মেলাকে নিয়ে বা মেলা যে শুরু হবে, মেলাকে নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন?
আমাদের প্রস্তুতি যেমন আমি তো সেক্রেটারি মেলার, তো আমরা আমাদের যাবতীয় মানে সকলকে মিটিং করে বলেছি এবং আমাদের যে গেট হবে বা যা মানে মঞ্চ হবে সব আমাদের নিয়ে আমরা খুব আলোচনা করে খুব এখন খুব রম্য চলছে।
মূলত পঁচিশে ডিসেম্বর বড়দিন থেকেই মেলাটা শুরু হচ্ছে, চলবে কতদিন পর্যন্ত?
আমাদের আট দিন চলবে, পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি।
হ্যাঁ, মেলাতে মূলত কি কি জিনিস পাওয়া যাবে বা কি কি জিনিস দেখতে পাওয়া যাবে?
মেলাতে আমাদের যেমন পটচিত্র, প্রথম থেকে পৌরাণিক যে পটচিত্র, যেগুলো গাছপাতার রং থেকে তৈরি বা মানে তার মধ্যে গান আছে পটচিত্রর, সেগুলো আছেই তার মধ্যে, এবং কেটলি আছে, যেমন ট্রে আছে, যেমন পোস্টার আছে, অনেক মানে বিভিন্ন রকমের আইটেম আমার এখন মেলাতে এখন চলছে।
এটা মাছের বিয়ের গান গল্প আঁকা হচ্ছে।
হ্যাঁ,
আর হচ্ছে কোনটায় সাঁওতাল করতেছি, কোনটা মাছ করতেছি, কোনটা পাখি করতেছি, এরকম করে আমরা পটের কাজ করতেছি। এই।
গত তিন বছর মেলা বন্ধ ছিল, এখানে যে মূল মেলা হয়, এবছর মেলা হবে।
হ্যাঁ, এখানে মেলা হবে বলে শুনতেছি আমরা।
মেলা মেলাকে নিয়ে কতটা প্রস্তুতি চলছে আপনাদের?
প্রস্তুতি বেলা কেউ খাবার জুটছে না, কাজের জন্য এত বাকুয়ার হয়ে আছে, কেউ উঠতে চায় না, কেউ ঘুমাতে চায় না, কেউ খাবার কখন কি খাবো তার ঠিক পাচ্ছি না, এমন কাজের চাপ পড়েছে।
মূলত এখানে কি কি পাওয়া যায়?
এখানে টি শার্ট, উড়না, আর হচ্ছে শাড়ি, কাপড় সাপড় যত জিনিস পটের মধ্যে, আইটেমের মধ্যে কোনো জিনিস, এই দেখো টিফিন আছে, কৌটা আছে, এটা আছে, কোনো জিনিসের বাদ নেই, সব জিনিসের উপরে করা আছে। কাঠের মধ্যে ট্রে, অনেক রকমের পোস্টার, অনেক রকমের জিনিস, সব জিনিসটা কিন্তু খুঁজলে পাওয়া যাবে। এই যে পিতলের সিলভারের হাঁড়ির উপরে, কলসির উপরে, সব জিনিসটা কোনোটা বাদ নেই। যত জিনিস আছে, পাখা টাকা যত সব কিন্তু জেলেরা বস টস কোনো বাকি নেই, সবের উপরে কাজ হচ্ছে।
আমরা প্রথমে এটা একটা পেপারেও পড়েছিলাম, আর তারপরে ইউটিউবে দেখেছি, পেপারেও ঠিক মানে ফেসবুকেও এসেছিল এটা। তো ওটার থেকে আমি লিঙ্ক খুঁজে আমি ইউটিউবে পাই। তারপরে ওদের মানে যতগুলো আমি পেয়েছি ব্লগ, সবগুলো দেখে একটা আইডিয়া হয়েছে এবং তখন খুব ইন্টারেস্ট হচ্ছে এখানে আসার জন্য।
কোথা থেকে এসেছে?
আমি কলকাতা থেকে এসেছি।
একটা হারিয়ে যাওয়া সংস্কৃতি, কেমন লাগছে?
অবশ্যই। ভীষণই ভালো লাগছে এবং আমার মনে হয় এটা যদি গভর্নমেন্ট একটু নজর দেন, এই গ্রামটার চেহারাটাই বদলে যাবে। মানে এত সুন্দর এদের কাজ এবং এরা প্রত্যেকে উৎসাহী। একটু তো হেল্প দরকার না, এরা নিজেদের চেষ্টা করছে, কিন্তু একটু হেল্প করলে রাস্তাঘাট, এই গাছ, সমস্ত কিছু মানে এরা উম ভরিয়ে দেবে রঙ। আর একটা আমাদের পশ্চিমবঙ্গের একটা দৃষ্টান্ত হবে না, একটা দ্রষ্ট মানে কি বলবো, দর্শনীয় স্থান হবে।
মূলত কি কি দেখবেন?
জাস্ট এসছি আমরা, দে- এদের এদের এখানে এসে দেখছি এদের যেগুলো ধরুন ওদের আহ, ওই যেগুলো স্ক্রল করে, ওই পটের যে চিত্রগুলো, তার সঙ্গে ওরা একটা গল্প বলে গান করে করে, সেটা খুবই ভালো, নিজেরা তৈরি করে গানগুলো। আর তাছাড়া ওদের শাড়ি, মা- মানে পোশাকের উপরেও আছে, ট্রে আছে, সেসবগুলো আছে, কেটলি বা বিভিন্ন জিনিসের উপরে রেখেছে এবং অসাধারণ অনেক জিনিস আছে যেগুলো আহ, হচ্ছে ভেষজ কালারে করা। এর আশেপাশে যে জিনিসগুলো আছে সেগুলোতে গাছের ফল থেকে, পাতা থেকে, ফুল থেকে, এসব থেকে রং করেছে।
কিছু কিছু জিনিসে তো ওইসব ধরে না রং, আহ, তো সেটাতে ওরা হয়তো কেমিক্যাল রং যেগুলো সেগুলো ইউজ করছে, ম্যাক্সিমাম ওদের ভেষজ রঙে।
কিভাবে জানতে পারলেন এই ন- পিংলার নয়ার পট শিল্পীদের?
আমরা মেনলি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি, ফেসবুক থেকে। তো ওখান থেকে জেনেই আমরা আসা আসার ডিসিশন নিই।
আহ, কি কি দেখলেন?
প্রথমে আমরা একজন শিল্পীর বাড়িতে গেছিলাম। ওখানে গিয়ে ওনারা কিভাবে মানে একটা ছবির আহ, পেছনে যে কাহিনীটা আছে সেটা কিভাবে ওনারা নিজেদের হাতে ওই পটচিত্রের দ্বারা তুলে ধরছে, ওটাই আমরা প্রথমে ওনাদের কাছ থেকে শুনলাম। দিয়ে ওনাদের যে কাজগুলো রং করছে, তারপর ন্যাচারাল কালার ইউজ করা, এটা একটা খুব মানে বড় ব্যাপার।
কিভাবে ওনারা রং করছেন, ড্রয়িং করেন কিভাবে।
এখানে আমরা ভেবেছিলাম সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখেছি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করা হয়, বাট এখানে এসে দেখছি যে পুরো কালারটাই ন্যাচারাল, মানে ওখান থেকে ওরা এক্সট্রাক্ট করে
হ্যাঁ, এবং প্রত্যেকটা ছবির পেছনে এক একটা কাহিনী রয়েছে।
এক একটা কাহিনী রয়েছে।
এটা খুব ভালো লাগছে, ওনারা শোনালেনও কিভাবে প্রত্যেকটা ছবির পেছনে কি কি কাহিনী রয়েছে।
খুব ভালো লাগছে।
জান
আহ, করোনা পিরিয়ডের পর থেকে গত তিন বছর এখানে আহ, এককালীন উৎসব হয়, বছরের শীতকালে উৎসব হয়।
হুম।
এবছর আবার সেই উৎসবটা শুরু হতে চলেছে।
হ্যাঁ, শুনলাম ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে শুরু হতে চলেছে।
হুম।
আমরা জানতাম না, এখানে এসে ওটা জানতে পারলাম।
আহ, আহ, মেলাতে আসার কোনো প্ল্যানিং আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, চেষ্টা করবো আবার আসার।
আছে অবশ্যই, সময় পেলে নিশ্চয়ই আসবো।